Professional thumbnail বানানো শেখাবো। হুবহু এমন একটা থাম্বনেল আপনাদেরকে বানিয়ে দেখাবো। ইউটিউবের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে থাম্বনেল। তো কিভাবে আপনারা সঠিক নিয়মে থাম্বনেল বানাবো সেটাই দেখাবো। তো চলুন প্রথমে চলে যাবেন আপনারা পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশন। চলে যাওয়ার পর আপনারা এখান থেকে ইউটিউব সাইজটা দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিচ্ছি এখানে উনিশশো বিশ এক হাজার আশি। তো আমি এখানে দিয়ে নিলাম, ওকে। তো এখানে আমি এখন এটাকে ট্যাক্সটাকে রিমুভ করে দিলাম। এখন আমি কালার দিব। কালার দেওয়ার জন্য আমাকে সরি, তো আমি কালার সেট করব, সরি এটা চলে আসলো। তো আমি কালার সেট করব। এখন কালারের জন্য আমি মাঝখানে এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক করব, এই কালার সিলেক্ট করে বাস উপরেরটাতে ক্লিক করব। তাহলে আমি কালার অপশন অ্যাপ্লিকেশনটা পেয়ে যাব। এই এটাতে ক্লিক করলে আমি ব্ল্যাক কালারটা সিলেক্ট করে নিলাম, ওকে। সো আমি এখন গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে গিয়ে আমি এটা সিলেক্ট করে নেব। যেহেতু আমার ভিডিওতে এটা দেওয়া আছে থাম্বনেলে, তো এটাকে আমি একেবারে সেন্টার করে এটা সমান করে সেন্টার করে বসিয়ে নিচ্ছি। তো আপনারাও সেন্টার করে বসিয়ে নেবেন। যদি এই এই ইমেজগুলো, এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনাদের কাছে না থাকে তাহলে আমাকে বলবেন, আমি মেসেঞ্জারে নক দিবেন, আমি পাঠিয়ে দেবো। তো এটা আমি দিয়ে নিচ্ছি। তো এটাকে আমি একটু ছোট করে নেবো আর কি। ভিডিও এডিট করার সমস্ত কিছু আমি আপনাদেরকে দিয়ে দেবো, সমস্যা নেই, আপনারা আমাকে মেসেজ করলেই হবে। তো এটাকে আমি থ্রি ডি দিয়ে একটু অ্যাঙ্গেল করে নিব। তো এখানে এই দেখতে পাচ্ছেন থ্রি ডি, এটাকে দিয়ে আমি একটু অ্যাঙ্গেল করে নিচ্ছি। তো ওদিকে অ্যাঙ্গেল করে নিব। অ্যাঙ্গেল করে নিলে অনেক সুন্দর দেখা যাবে, যেহেতু ওটার ভিতরে অ্যাঙ্গেল করা আছে তাই আমি একটু অ্যাঙ্গেল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আবার গ্যালারিতে চলে গিয়ে আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তো এখন এটা যেহেতু এটার সমান আসে, তো এটাকে টেন দিয়ে আমি একেবারে নিচে চলে আসবো। এই সাইডে দেখতে পাচ্ছেন এটা ইয়ে, এটাতে ক্লিক করে বাস একেবারে নিচে চলে নিয়ে নিয়ে আসবো। এই অবশ্যই এটাতে আগে আপনার কাজ শিখতে হবে, শিখলে আপনি নিজে নিজেই বানাতে পারবেন। আপনি লেরে আগে লাড়বেন, দেখবেন কোনটার কি কাজ, সেগুলো দেখে নেবেন আপনার অবশ্যই। তো এখান থেকে আমি আবারও গ্যালারিতে চলে যাব। এটাকে একটু সাইজে করে বড় করে নিচ্ছি, যেহেতু সুন্দর দেখা যায়। তো ওটাকে এই ওকে। তো এখান থেকে এখন আমি আবার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে গিয়ে আমি আরেকটা থাম্বনেল এখানে সিলেক্ট করে বসিয়ে দিচ্ছি। তো এই থাম্বনেলটা এটা আমার বানানো থাম্বনেল, তো আমি এটাকেও এই জায়গায় বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই বাস এটাকে একটু অ্যাঙ্গেল করে দেব থ্রি ডি দিয়ে। ওটা তো চারটা থাম্বনেল দেওয়া আছে, এটাতে আমি তিনটা দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। বাস এই।
তো এটাও এখানে একটু বড় দিচ্ছি, বাস। ওকে, আর কোনো থাম্বনেল দেওয়া লাগবে? হ্যাঁ, এটা দিব। এটা দেওয়ার পরে এটাকে ছোট করে আবার ওই একেবারে কোনার থ্রি ডট আইকনের সামনেই দেখতে পাচ্ছেন একটা ইয়া, এটাতে ক্লিক করে এটাকে একেবারে নিচে নিয়ে দেব এটার। ওকে, এই এখন সুন্দর করে বসে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ওকে, তো এটাকে বসে দিয়ে এগুলোকে একটু বড় করে নিচ্ছি, উপরে নিচ্ছি যেহেতু সুন্দর দেখানোর জন্য। তো আপনারা এভাবে দিয়ে নেবেন, আপনাদের যেমনি সুন্দর লাগে সেভাবে দিয়ে নেবেন আপনারা অবশ্যই। তো এখন এটাকে একটু অ্যাঙ্গেল করে দিচ্ছি থ্রি ডি দিয়ে। ওকে, তো এটা থাম্বনেল বানানো শেষ। বাস এখন একটু কাজ হচ্ছে গিয়ে কিভাবে ডাউনলোড করবেন এটা থেকে, এটা আসলে অনেক অনেকেই জানেন না আপনারা, তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে ডাউনলোড করতে হয়। আপনারা এই যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন না, দেখাচ্ছি, একটু ওয়েট করেন, সমস্যা হচ্ছে। এই শেয়ার অপশনে ক্লিক করে এই সেভ টু গ্যালারি, এটাতে ক্লিক করলে আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমি থাম্বনেল থাম্বনেল যেহেতু এটা বানাচ্ছি, তো এই থাম্বনেলটা আমি লিখে দিয়ে এখানে বসিয়ে দেব, তো T H U thumbnail. Okay, এটাকে একটু বড় করে নেব, সরি একটু বড় করে নিচ্ছি, নিয়ে আবার ওই প্লাস ওখানে ক্লিক করে এটাকে পিছনে দিয়ে দেবো, লাইটের পিছনে। তো এই লাইটের পিছনে দেওয়ার জন্য এই লাইটের পিছনে দিয়ে দিলাম, এই ওকে, একটু নিচে নামিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা থাম্বনেল হয়ে গেছে। তো আপনারা খুব এমনি বানিয়ে নিতে পারবেন।